আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর কলিজা ভুনা করব। খুব সহজেই এভাবে ভুনা করা যায়, কোনো ঝামেলা হয় না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছে ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা ফেসবুক পেজ এবং ইউটিউবে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে আলু নিয়ে নিয়েছি দুই দুইটা প্যানে দিয়ে দিলাম, এরপর তেল দিলাম। আলুটাকে আমি হালকা করে ভেজে নেব, সেজন্য লবণ দিলাম সামান্য একটু, হলুদ দিলাম সামান্য একটু। হালকা ভেজে নেওয়ার পর এটা উঠানোর ঝামেলা ছাড়াই আমি রান্না করব, সেজন্য ওর মাঝখানে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ এবং রসুন দিয়ে একসঙ্গে ভেজে নেব। এতে করে সময়টাও কম লাগবে, ঝামেলাটাও কম হবে। দারচিনির টুকরা দিয়ে দিলাম চারটা, তেজপাতা একটা কেটে কেটে দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি দুইটা চিড়ে দেব। এরপর যে সাদা এলাচ এবং লং গুঁড়ো করে রেখেছি, থিতো করে রেখেছি, সেটা দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে নেব। এতে করে পেঁয়াজ, আলু, রসুন সব কিছুই ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবে। সামান্য একটু পানি দেব যাতে পুড়ে না যায়। পানি দেওয়ার পরে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি মরিচের গুঁড়া এক চামচ দেব। আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেরকম দিবেন। যেহেতু আমার বাচ্চারাও খাবে আমি একটু কম করেই দিলাম। ধনিয়া গুঁড়া দিলাম এক চামচের একটু কম। জিরা গুঁড়া দিলাম হাফ চামচ, হলুদ দিলাম হাফ চামচ। যেহেতু আলু ভাজার সময় হলুদ দেওয়া আছে সেই জন্য একটু কম দিলাম। আদা বাটা দিলাম এক টেবিল চামচ মতো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো দেওয়া শেষ। এবার ভালো করে নেড়ে চেড়ে আলুটা কষিয়ে নেব। তেল একটু কম হয়েছিল সেজন্য আমি আরও এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার যে কলিজাগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে, না হলে কলিজাটা খেতে ভালো লাগবে না।
এভাবে করে রান্না করলে অনেক টেস্টি হয়। একটু ঢাকনা দিয়ে রাখলাম, এর এক্সট্রা পানিটুক শুকিয়ে গেলে আমি আর এক সামান্য একটু পানি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এর পানিটা প্রায় শুকিয়ে এসছে। এবারে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে রেখে দেব। সে পানিটা শুকিয়ে আসলে আমি এর মধ্যে গরম মশলা গুঁড়া দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব। এতে করে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর রান্নাটা একদম শুকনো শুকনো হবে, কোনো ঝোল থাকবে না। এটা রুটি, পরোটা, সাদা ভাত সবার সাথেই খাওয়া যায়, অনেক মজা লাগে খেতে। আপনারা এভাবে করে রান্না করবেন, দেখবেন খেতে অনেক টেস্টি হয়েছে। যারা নতুন রাঁধুনি তারা এই টিপসটা ফলো করবেন, দেখবেন রান্না এমনিই সুন্দর হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এবার ঢাকনা দিয়ে রেখে দেব যাতে কলিজাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। লবণটা টেস্ট করে নেব, যদি লবণ কম হয় তাহলে লবণটা দিয়ে দিব। আমি এখানে হাফ চামচ মতো আরও লবণ দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এবং কলিজাও সেদ্ধ হয়ে গেছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। সবশেষে আমি একটু ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে নামিয়ে নেব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।